সুপ্রিয় শ্রোতা, আমি এলি। অল্প স্বল্প গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বলবো এক ছোট্ট প্রেমের_গল্প, যেখানে উপহারের আড়ালে লুকিয়ে আছে ভালোবাসার বিশালতা। ও হেনরির লেখা দ্য_গিফট_অফ_দ্য_ম্যাজাই অবলম্বনে গল্পের নাম দিয়েছি উপহার। শীতের সকাল, বাইরে কুয়াশা আর হিমেল হাওয়া, ভেতরে গরম চায়ের কাপ নেই, নেই জাঁকজমক, নেই স্বাচ্ছন্দ্য। ডেলা একা বসে আছে জানালার ধারে। তার মুখে অদ্ভুত এক ভাব, উদ্বিগ্ন, চিন্তিত আর ভালোবাসায় ভরা। সে বারবার গুনছে পয়সা, একটা দুটো করে কয়েন, সব মিলিয়ে মাত্র $1.78। আগামীকাল বড়দিন, অথচ এতটুকু টাকা নিয়ে সে কিভাবে উপহার কিনবে তার প্রাণের মানুষ জিমের জন্য? তার চোখে ভেসে ওঠে জিমের প্রিয় জিনিস, একটা পুরনো সোনার পকেট ঘড়ি। ওটা জিমের বাবার ছিল, তারও বাবার। ডেলা জানে সেই ঘড়ির সঙ্গে জিম এখনও ব্যবহার করে এক সস্তা বিবর্ণ চেন। সে স্বপ্ন দেখে সেই ঘড়ির সঙ্গে একটা রাজকীয় রূপার চেন থাকলে কি সুন্দর লাগবে। কিন্তু কোথা থেকে আসবে সেই টাকা? সে দাঁড়ায় আয়নার সামনে, নিজের লম্বা ঝকঝকে বাদামি চুলের দিকে তাকায়, যা কোমর ছুঁয়ে পড়ে থাকে। এই চুল তার নিজের গর্ব, কিন্তু আজ ভালোবাসার তুলনায় সেটাও তুচ্ছ মনে হয়। চুপচাপ সে বেরিয়ে পড়ে শহরের এক সরু গলির মধ্যে, যেখানে ছোট্ট এক সাইনবোর্ড ঝুলে ম্যাডাম সোফ্রনি, চুল কেনা হয়। দোকানে ঢুকে ডেলা বলে, আপনি কি চুল কিনবেন? ম্যাডাম তার চুল ছুঁয়ে দেখে, বলে, খুব ভালো চুল, $20 দেব। ডেলা কাঁপা গলায় মাথা নাড়ে। এক মুহূর্তেই তার চুল কাছের নিচে কাটা পড়ে, যেন প্রতিটি কাঠ তার হৃদয়ে গেঁথে যাচ্ছে। কিন্তু চোখে জল নেই, কারণ সে জানে এই কষ্টের পেছনে আছে ভালোবাসা। চুল বিক্রি করে পাওয়া $20 নিয়ে ডেলা ছুটে যায় এক স্বর্ণকারের দোকানে। তার চোখ পড়ে একটি মাত্র চেইনে, রূপার তৈরি, মজবুত কিন্তু একেবারে মার্জিত। ডেলা হেসে ওঠে, মনে মনে ভাবে, এটাই হবে আমার বড়দিনের উপহার জিমের জন্য, আমার ভালোবাসার প্রতীক। সন্ধ্যায় জিম বাড়ি ফিরে। দরজা খুলে ডেলার ছোট চুল দেখে সে থমকে দাঁড়ায়। ডেলা লাজুক হেসে বলে, তোমার উপহার কেনার জন্য আমার চুল কেটে ফেলেছি, কষ্ট পেও না, আবার গজাবে। জিম ধীরে তার পকেট থেকে একটি ছোট বাক্স বের করে। ডেলা খুলে দেখে সেই স্বপ্নের চিরুনি, যেটা সে বহুদিন ধরে দোকানের কাঁচের জানালায় দেখে এসেছে। কিন্তু আজ তার চুল নেই। ডেলা স্তব্ধ হয়ে থাকে কিছুক্ষণ, তারপর তুলে ধরে তার নিজের উপহার, ঘড়ির জন্য কেনা রূপার চেন। জিম মাথা নিচু করে হাসে, বলে, আমি আমার ঘড়িটা বিক্রি করে দিয়েছি তোমার চিরুনি কেনার জন্য।
এক মুহূর্তের নীরবতা, তারপর একসাথে তারা হেসে ওঠে। হয়তো উপহারগুলো ব্যবহার করা যাবে না, কিন্তু সেদিন তারা একে অপরকে যা দিয়েছে তা কোনো দামে কেনা যায় না। ভালোবাসা, আত্মত্যাগ আর একটুখানি পাগলামি, এটাই তো আসল উপহার। এই ছিল ও হেনরির লেখা চিরন্তন ভালোবাসার গল্প উপহার। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন আপনাদের প্রিয়জনদের সঙ্গে। আবার ফিরব আরেকটি অল্প স্বল্প গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।